আম্মুর রান্না অনেক টেস্টি হয়েছে।
MONDAL'S COOKING.
আলাইকুম, মন্ডলস কুকিংয়ে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। তো আজকের রেসিপি হলো খেজুরের গুড়ের কেক তৈরি। তো এই কেকটা তৈরি করা খুবই সহজ এবং খেতেও খুব ভালো লাগে, বাচ্চা থেকে বয়স্ক সকলেই কিন্তু খুব পছন্দ করবে। তো কেকটা তৈরি করার জন্য আমি যেসব উপকরণ এখানে নিয়েছি, আমি নিয়েছি একশো গ্রাম ময়দা, একশো গ্রাম সুজি, হাফ কাপ সাদা তেল, baking soda, baking powder, baking soda, vinegar, আর নিয়েছি দুশো গ্রাম খেজুরের গুড়, আর নিয়েছি কতগুলো কাজু আর চেরি, সামান্য পরিমাণ একটু লবণ, আর নিয়েছি এক গ্লাস গরুর দুধ, হালকা কুসুম দুধটা নিয়েছি আমি। তো আমি কেকটা তৈরি করতে শুরু করব। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা আমার রান্নার ভিডিওগুলো দেখেন ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে কেকটা আমি তৈরি করতে শুরু করি, অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কেকটা তৈরি করার জন্য প্রথমত আমি একটা থালা নিয়ে নিয়েছি, আর এটা একটা নিয়ে নিয়েছি। যে খেজুরের গুড়টা নিয়েছি সেটা শক্ত, তার জন্য একটু এটার সাহায্যে চেঁচে নেব, তাহলে এটা মিশাতে বেশি সুবিধা হবে। এরকমভাবে চেঁচে নেব। আমি এখানে দুশো গ্রাম খেজুরের গুড় নিয়েছি, আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন। যারা মিষ্টি পছন্দ করেন না তারা একটু কম দিতে পারেন, আর যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রটাতে যে গরুর দুধটা নিয়েছি সেটা এক এক কাপ কাপে মেপে এক কাপ দেব। আর দুধটা কিন্তু অবশ্যই একটু গরম থাকতে হবে, কুসুম গরম। তারপর এই গুড়টা এর মধ্যে দিয়ে পুরোটা দিয়ে দেব। দিয়ে এটার সাহায্যে ভালোভাবে আমি গুলে নেব, যাতে পুরোটা দুধের সঙ্গে মিশে যায়। দেখুন খেজুরের গুড়টা সম্পূর্ণ দুধের সঙ্গে মিশে গেছে। এবার আমি যে তেলটা নিয়েছিলাম হাফ কাপ সেটা দেব, পুরোটা দেব না, একটু রেখে দিলাম এতটা। আর যে লবণটা নিয়েছিলাম সেটা দিয়ে দেব, দিয়ে আরও একটু ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা আমি সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এ দেখুন। এবার আমি একে একে বাকি উপকরণগুলো দেব। আমি যে এক কাপ সুজিটা নিয়েছিলাম সেটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর যে এক কাপ ময়দা নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো।
ভালোভাবে এটাও মিশিয়ে নেব। আমি এখানে কোনো ভ্যানিলা এসেন্স দিইনি, আপনারা যারা পছন্দ করেন দিতে পারেন। আমি দিইনি তার কারণ খেজুরের গুড়ের একটা নিজস্ব ফ্লেভার আছে, তাই আমি দিলাম না। এবার এটা সম্পূর্ণ মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট ঢেকে রাখার পর দেখুন অনেক গাঢ় হয়ে গেছে, আগের থেকে সুজিগুলো ফুলে গেছে, এই দেখুন। তো এবার আমি এটা রেখে দেবো। এবার একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দেবো যে দুধটা রেখেছিলাম সেই দুধের কিছুটা অল্প একটু দিয়ে দেবো। আর দেবো বেকিং পাউডার, এক চামচা বেকিং পাউডার দেবো, আর হাফ চামচ দেব বেকিং সোডা, আর দেব এক ঢাকনা ভিনিগার। এখানে যদি ভিনিগার না থাকে তাহলে লেবুর রসও ব্যবহার করা যেতে পারে। এবার এটাকে ভালোভাবে একটু মিক্স করে নেব। দেখুন কতটা ফুলে গেছে, একদম ক্রিমের মতো হয়ে গেছে। এই দেখুন ডবল হয়ে গেছে একদম। তো এটাকে ভালো করে ফেটিয়ে এটার মধ্যে দিয়ে দেব। এরকমভাবে দিলে কেকটা অনেক স্পঞ্জি হয়, যেহেতু আমি ডিম ছাড়া কেকটা তৈরি করব তাই এরকমভাবে দিয়ে দিলাম। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব ভালো করে। একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশালে কিন্তু কেক অনেক বেশি সুন্দর হয় আর অনেক নরম আর স্পঞ্জি হয়। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এ দেখুন পুরোটা মিশে গেছে। এবার আমি এটা রেখে, আমি যেহেতু গ্যাসের চুলোয় কেকটা তৈরি করব তাই গ্যাসের চুলোটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়ে আসবো। ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি এখানে লবণ দিয়ে দেবো। লবণটা আমি আগে অনেক কেক তৈরি করেছি, আবার রেখে দিয়েছিলাম, এটা বানিয়ে আবার রেখে দেওয়া হয়। তো আমি এটা গরম হতে দেবো দশ মিনিট। ততক্ষণে আমি কেকের ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নেব। কেকটা তৈরি করার জন্য ব্যাটারটা আমার পুরোপুরি তৈরি। দেখুন ব্যাটারটা কেমনভাবে তৈরি করতে হবে, এরকম এরকম। যেহেতু সুজি আছে, সুজিগুলো অনেক বেশি ফুলে যাবে। এরকম। এবার আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি কেকটা তৈরি করার জন্য, আর একটা কাগজ ভালোভাবে কেটে নিয়েছি। এবার এটার মধ্যে যে তেলটা রেখেছিলাম সাদা তেল, সেটা একটু গুলিয়ে দেব। এটার মধ্যে ভালোভাবে তেলটা মেখে দিয়েছি। এবার আমি কাগজটা দিয়ে দেব। কাগজটার মধ্যেও একটু তেল দিয়ে দেবো।
আমি কাগজটা এর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার যে ব্যাটারটা করেছি কেকের সেটা এর মধ্যে ঢেলে ঢেলে দেবো। দেখবেন কেকটা অনেক বেশি সুন্দর হবে। তো আপনারা এরকম বাটিতে কিংবা কাপে মেপে মেপে করলে কিন্তু একদম পারফেক্টভাবে কেক তৈরি হয়। তো ব্যাটারটা আমি ঢেলে দেবো। সম্পূর্ণ কেকের ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি, এই দেখুন। এবার হালকাভাবে একটু ঠুকে দেবো, তাহলে ভিতরের হাওয়াটা বেরিয়ে যাবে। এবার আমার কেকটা তৈরির জন্য আমি এবার উনুনে দিয়ে দেবো। এমে দশ মিনিট আমি লবণটা গরম করে নিয়েছি ভালো করে। তারপর একটা স্ট্যান্ড দিয়ে দেবো, খুব সাবধানে দিতে হবে যেহেতু খুব গরম আছে। এবার কেকের বাটিটা বসিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি একদম গ্যাসের উনুনটা লো করে তিরিশ মিনিটের জন্য হতে দিলাম। তিরিশ মিনিট পর আমি ঢাকাটা তুলে একবার দেখব আমার কেকটার অবস্থা। দেখুন এখনও কিন্তু অনেকটাই কাঁচা হয়ে আছে, ওপরটা দেখেই বুঝতে পারছেন কতটা কাঁচা হয়ে আছে। তো এই অবস্থায় আমি যে চেরি আর কাজুগুলো নিয়েছিলাম ওপরতে ওপর দিকে একটু সাজিয়ে দেব। প্রথমেই দিলে কিন্তু ভেতরে সব ঢুকে যেত, আর এখন দিলে কিন্তু উপরেই থাকবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে। তাই একটু সাজিয়ে দেবো ভালো করে। আমি একটু কাজু আর চেরি দিয়ে উপরটা একটু সাজিয়ে দিলাম। তো আপনারা যেমন খুশি করে সাজিয়ে নিতে পারেন, আমি একটু সাজিয়ে দিয়েছি। তো আরও আমি কুড়ি মিনিট ঢাকা দিয়ে কেকটা আমি হতে দেব। আরও কুড়ি মিনিট পর আমার কেকটা দেখব। দেখুন ওপরটা পুরোটা হয়ে গেছে। তো একটা খুন্তির সাহায্যে আমি দেখে নেব, কিংবা ছুরির সাহায্যেও দেখতে পারেন। তো আমি দেখব আমার কেকটা হয়েছে কিনা। এরকমভাবে ভরে, এ দেখুন এটার গায়ে কিচ্ছু লেগে নাই, তার মানে আমার কেকটা হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে নামিয়ে নেব। কেকটা আমি একটু ঠান্ডা করে নিলাম, এই দেখুন। তো দেখুন ধারগুলো একদম ছাড়তে শুরু করেছে, কতটা সুন্দর হয়েছে কেকটা দেখুন। তো এরকম করে আমি উল্টিয়ে দেব, তাও গরম হয়ে আছে একটু। এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা নরম হয়েছে, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আপনাদের কেটে দেখাচ্ছি।
আমি এটার সাহায্যে কাটছি, আপনারা ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। আমি ছুরিটা খুঁজে পাচ্ছি না, তাই এটার সাহায্যে কেটে দিলাম। এই দেখুন, একদম স্পঞ্জি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো আপনারাও বাড়িতে খুব সহজেই কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারেন। সামনেই বড়দিন আসছে, তাই বাজারের দোকানে না কিনে সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর কেক তৈরি করে বাচ্চা থেকে বড় সকলে দেখবেন পছন্দ করবে খুব। তো আমার এই কেকের রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।